অসাধারণ, একদম অরিজিনাল মাঠা, আসলে আপনি পাবেন। নির্মল দধি ভান্ডার, অর্থাৎ তিন নঙ্গলে গোপালদি বাজার, মিষ্টি পট্টি আড়াই হাজার নারায়ণগঞ্জ। এখানে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, একদম অরিজিনাল, একদম অরিজিনাল। হ্যাঁ, কত মানুষ বসে আছে আসলে, অনেকেই হ্যাঁ নিচ্ছেন আসলে, প্রচুর মানুষ। গোপালদি বাজারের সবচেয়ে বিখ্যাত যে গুলগুলা যেটা বলি আমরা, দেখুন এখানে। পরন্ত বিকালে মেঘনা নদীতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আসলে। অনেক দিন পরে আমরা নৌকা ভ্রমণে আসলাম। নৌকা দিয়ে আসলে চলাচল হয় না বললেই চলে।
হুম
আর কর্মব্যস্ততার মাঝে শুক্রবার আমরা সময় পাই। এই শুক্রবার একটু বাড়িতে আসলে বন্ধু বান্ধব বা ছোট ভাই আছে যারা আছে তাদের সাথে ঘুরতে পারি, এটার আনন্দটা আলাদা।
হুম
সারা সপ্তাহ কর্ম করার পর একদিন ঘুরতে পারলে মনটা ফ্রেশ হয়।
আসলে আমরা ব্যস্ততা থাকি সারাদিন, স্টুডেন্ট তো
আবার পুনরায় পুনরায় আবার পুনরায় আবার ওই নতুন স্পিরিট নিয়ে আবার আমরা কাজ করতে পারি বা কাজে যোগদান করতে পারি বা কাজ করতে পারি।
আসলে সারাদিন এই ছাত্রছাত্রী ফেরা, ঠিক না, মানে পড়ানো বা ক্লাস করানো সবকিছু মিলে হ্যাঁ
না, আসলে খুব ভালো লাগতেছে। আর বিশেষ করে নৌকা দিয়ে নৌকা দিয়ে ভ্রমণ করাটার মজা আলাদা। এখানে নীরব, কেউ পরিবেশ ভালো, সুন্দর, পানির মধ্যে খুব ভালো আছি, খুব ভালো লাগতেছে।
মনে হয় পৃথিবীতে সব ফেরা, কোনো ফেরা নাই, ঠিক না?
কেন নাই, খুব আরামে আছি।
ধন্যবাদ সবাইকে যারা দেখছেন। অনেক অনেক অরিজিনাল মালাই যদি খেতে চান গোপালদি বাজারে আসতে হবে। দেখুন একদম অরিজিনাল, হ্যাঁ একদম অরিজিনাল।
ভাই
ঠিক আছে,
অলরেডি খাবেন? বলরি বলরি
পনেরো টাকা মানে
বলরি খাবেন?
অরিজিনাল একদম।
হ্যাঁ, নতুন বলরি ভাই, নতুন বলরিতে বলরি।
জেলেরা মাছ ধরছেন, অসাধারণ আমাদের এই মেঘনা নদী। দৃশ্যটা যত দেখি ততই ভালো লাগে। পরন্ত বিকেল বেলা নৌকা দিয়ে ঘুরছি, হ্যাঁ দেখুন কতটা সুন্দর লাগছে। আমাদের মাঝে রয়েছে দুজন মাঝি রয়েছে ভাইরা, হ্যাঁ একদম দেখায়। আমার কাছে এই সূর্যটা অনেকটাই ভালো লাগছে আসলে। এই যে দেখুন বিশনন্দী বাজার কি এখানে বসে? বিশনন্দী বাজার এখানে, বিশনন্দী বাজারটা বসে আসলে।
এটা হচ্ছে আমাদের মেঘনা নদী। আমাদের পিছনে একটা নৌকা রয়েছে, জেলে রয়েছে, তিনি মাছ ধরবেন। দেখেন কত সুন্দর গ্রাম অঞ্চলে এই ছোট্ট দুইটা বাচ্চাকে নিয়ে মাছ ধরছেন। আসলে গ্রাম বাংলার কত সুন্দর দৃশ্য, হ্যাঁ কত সুন্দর। এই যে দেখুন এই দৃশ্য, মাছ ধরছেন একজন জেলে তার দুজন সন্তানকে নিয়ে। এই হলো চিতাশাল গোপালদি, যে জায়গাটার মধ্যে শুরুর সময় আমরা এই পাশ দিয়ে যেতাম, প্রচুর পরিমাণ ভয় পেতাম। এই চিতাশাল দেখুন, আমি রিফাত এই পেজ থেকে অবশ্যই তুলে ধরার চেষ্টা করছি চিতাশাল। এক সময় আমরা এই পাশ দিয়ে যাওয়ার সময় প্রচুর ভয় পেতাম। নব্বই দশকে আমরা এই জায়গাটা দিয়ে আসতাম, নব্বই দশকে। এখন আর এদিক দিয়ে আসা হয় না। আজকে ঘুরতে আসতাম, এখন আর আসা হয় না, কিন্তু আজকে ঘুরতে আসলাম। দেখুন।